কি হবে? হ্যাঁ দোস্ত, এই যে আমাদের যে আজকে অনুষ্ঠানটা হইলো, ঠিক আছে, এই যে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করছো, এই অনুষ্ঠানের জন্য আমরা আমাদের পক্ষ থেকে সবাই আন্তরিকভাবে যারা এই কমিটিতে আছে তাদেরকে শুভেচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
এখন আমাদের অনেকেই জানতে চাইছে যে আগামী বছর এইরকম অনুষ্ঠান হবে কিনা, আর যদি অনুষ্ঠানটা আগামী বছর হয় তাহলে ফ্যামিলি নিয়ে করার জন্য অনেকে রিকোয়েস্ট করছে, ঠিক আছে, এই ব্যাপারে তোমার মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ। অনেক আকাঙ্ক্ষার পরে, অনেক প্রতীক্ষার পরে আমাদের এই 40তম ব্যাচের ঈদ পূর্ণমিলনটা সম্পূর্ণ শেষের দিকে প্রায় অনুষ্ঠানটা। এখানে যারা অংশগ্রহণ করছে, যারা অংশগ্রহণ করতে পারে নাই, সকলকে অনেক অনেক ধন্যবাদ। তবে সকলের সহযোগিতায় আজকে যে অনুষ্ঠানটা করতে পারছি, যতটুকু করতে পারছি, এটার জন্য সকলের কাছে কৃতজ্ঞ আমি। ভবিষ্যতে এই অনুষ্ঠানের পরবর্তী আমাদের আগামী বছরে এই অনুষ্ঠানটা সকলের সহযোগিতায় করার জন্য আমি আগ্রহ প্রকাশ করছি, এটা যেন আমাদের ফ্যামিলি পরিবার বর্গ নিয়ে যেন একসাথে করতে পারি, এই আশা করি। যেন পরবর্তীতে যেন এবার তো যতটুকু পারছি করছি, পরবর্তী যেন অন্য আরেকজনকে দায়িত্বটা দেওয়া হয়, যেন সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠানটা করা যায়।
আচ্ছা, এটা একত্রে করতে পারতেছো না, একা করতে পারতেছো না, সেজন্য আরো সহযোগিতার দরকার, ঠিক আছে।
ধন্যবাদ সবাই।
যদি সহযোগিতার হাত কেউ বাড়ায় দেয় আরো দুই চারজন, তাহলে তুমি আশা করি তুমিও থাকবা এর ভিতরে থাইকা, যে আমরা যদি করি আগামী বছর ফ্যামিলি নিয়ে, তাহলে যেন ফ্যামিলি তো সবাই বাচ্চা কাচ্চা সবাই আসা সম্ভব না, just family, wife and husband, এই দুইজন হইলে সবচেয়ে ভালো হয় বেশি।
যারা নিয়ে আসবে।
যেহেতু আমাদের এখন আমরা যে পর্যায়ে পৌঁছেছি, ছোট বাচ্চা কাচ্চা সবার নাই বলেই মনে হয়, থাকলেও দুই একজনের থাকতে পারে, ঠিক আছে। অতএব ওয়াইফ এন্ড হাজব্যান্ড এরকম একটা অনুষ্ঠান যদি আগামী বছর করা যায়, তাহলে এটা যেহেতু তুমি এইবার একটা করছো, করার একটা অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতার আলোকে আগামী বছর যদি একটা আমাদের এরকম একটা উপহার দিতে পারো অনুষ্ঠান, তাহলে আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে সবাই সবার কাছে কৃতজ্ঞ থাকবো এবং সবাই আগামী বছর চাইবো যে আগামী বছর যেরকম আর একটু জাঁকজমক ভাবে অনুষ্ঠানটা হয়, কারণ আমরা এখানে আইসা অনেক আনন্দ পাইছি এবং আনন্দ সব সময় হয় না, এরকম সবাই একসাথে হওয়া আর সম্ভব হবে কিনা, যদি আল্লাহ আমাদের বাঁচায় রাখে তাহলে অবশ্যই আমরা আবার একসাথে হব, হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আজ এই পর্যন্তই। আর এখন।
আরো কিছু কথা বলবে।
এখন হলো যে সবাই যদি আগামী বছরে অনুষ্ঠানটা মিলন মেলা করার জন্য সহযোগিতা করে, আমিও সাথে সহযোগিতা করব যতটুকু সর্বাত্মক, কিন্তু আমারে ওই অনুষ্ঠানের হলো যে পরিচালনাতে না রাখার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, কিন্তু আমি সহযোগিতা করবো সবাইকে। আমি এবার করছি, পরবর্তী আরেকজনে করুক, এটা আরো যেন সুন্দর হয়, এটা আমি আশা করি।
আসলে দায়িত্ব জিনিসটা অনেক বড়, ঠিক আছে, সবাই দায়িত্ব পালন করতে পারে না। যার একবার দায়িত্বে পালন করে একটা অভিজ্ঞতা হয়, তাকে দরকার হয়, ঠিক আছে। যদি আগামী বছর হয় বা করার চিন্তা ভাবনা থাকে আমাদের মাঝে সবার, তাহলে ইনশাল্লাহ সবাই তোমার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে একটা এই আয়োজন করার চেষ্টা করা হবে।
আজকে হলো যে একজন সিলেকশন করে দেবে, ওনাকে এডমিনের দায়িত্ব দেওয়া হবে। আজকে অনুষ্ঠানের মাধ্যমে সবার সম্মতিক্রমে একজনকে দায়িত্ব দেওয়া হবে, উনি পরবর্তীতে এডমিনের দায়িত্ব থাকবে গ্রুপে, এবং পরবর্তী আগামী বছরের জন্য এখান থেকে আজকে থেকে কার্যক্রম শুরু করবে।
আচ্ছা, ঠিক আছে, Thank you.
এটা আমি আশা করি।
এই যে আমরা জানতে পারলাম যে আগামী বছরও একটা অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। বন্ধ করো।